সকালের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা বেশ কিছু স্থানের আবহাওয়ার পরিস্থিতি দেখাবো। আমরা সকালের আবহাওয়ার আপডেটেই দেখাবো কোথায় কোথায় ঘন কুয়াশার মতন পরিস্থিতি দেখা গিয়েছে। তো আমরা দেখুন এই মুহূর্তে কুয়াশা মুডে রয়েছি, কুয়াশার পরিস্থিতিগুলো দেখাবো। দেখুন আগামী দিনে পশ্চিমা ঝঞ্ঝার কারণে কিন্তু বিক্ষিপ্ত আকার হালকা একটা বৃষ্টি আসছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হতে পারে। তো দেখুন ঠান্ডার পরিস্থিতি, সমস্ত তথ্য আবহাওয়ার যত সমস্ত ধরনের তথ্য রয়েছে সমস্ত ধরনের তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেবো। তো দেখুন আমরা প্রথমে এই যে কুয়াশাটা চলছে, কুয়াশাটা কোথায় কোথায় ঘন হয়েছে এবং কোথায় কোথায় হালকা কুয়াশা হয়েছে সেই সমস্ত জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমরা যদি এই মুহূর্তে বলি, আমরা দেখতে পাচ্ছি কিন্তু গয়ার দিকে জোরালোভাবে কিন্তু কুয়াশা অনুভূত হচ্ছে এবং তার সাথে সাথে ভাগলপুর, তার এরপর দুর্গাপুরের আশেপাশে হচ্ছে ধানবাদ, রাঁচি, এই সব জায়গাতে কিন্তু একটা কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটা কুয়াশা হচ্ছে কিন্তু এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, এই কুচবিহার এইসবের দিকে কিন্তু একটা কুয়াশা জোরালোভাবে অনুভূত হতে পারে। শিলিগুড়ি, তার সাথে সাথে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এইসব জায়গাতেও কিন্তু একটা কুয়াশা কিন্তু হতে পারে, এরকম আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা একটু বেলার দিক করে নিয়ে যাব। বেলার দিক করে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিন্তু একটা কুয়াশা থাকতে পারে। তারপরে আমরা এই পাশটা দেখতে পাচ্ছি এলাহাবাদের দিকে কিন্তু একটা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এ বাকি ধীরে ধীরে কিন্তু এবারে কুয়াশার পরিস্থিতিটা কেটে যেতে পারে, সমস্ত জায়গা থেকেই প্রায় কেটে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোর উপর থেকে সরতে পারে ধীরে ধীরে, কিন্তু একটা রোদ ঝলমলে আকাশ পরিস্থিতির মতন পরিস্থিতি আসতে পারে। দেখুন কুয়াশা কিন্তু সরে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলা সহ খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, এখানে আপনার কলাপাড়া রয়েছে, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আপনার মেহেরপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, হ্যাঁ এপাশে মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপর মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, কালাই, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পুরোপুরি দেখুন কুয়াশা ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর দেখুন আরও বেলা করে নিয়ে যাচ্ছি, বেলা করে নিয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন বারোটার দিকে পুরোপুরি কিন্তু একদম কুয়াশা সরে যেতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। আবারও ধীরে ধীরে দেখুন কুয়াশা কিন্তু প্রবেশ করছে রাতের দিকে। তারপর আমরা দেখবো তিরিশ তারিখ কুয়াশাটা কোথায় কোথায় মূলত হতে পারে। দেখুন আমরা যদি ভোরের দিক করে নিয়ে আসি, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এপাশে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার এইসবের দিকে কুয়াশা অনুভূত হতে পারে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জোরালোভাবে কুয়াশা অনুভূত হতে পারে রাঁচি, গয়া, ধানবাদ, জামশেদপুর এইসব লাইনে হতে পারে। তার সাথে সাথে কিছুটা পশ্চিমাঞ্চলের জেলায় একটা কুয়াশা অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে যে কুয়াশার পরিস্থিতিগুলো দেখানো সেগুলো দেখালাম। তো এবারে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কতটা আসছে সেটা দেখাবো। দেখুন আগামী দিনে বৃষ্টি কত তারিখ থেকে, দেখুন উনত্রিশ তারিখ, আজকে উনত্রিশে ডিসেম্বর থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখুন আজ আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তারপর দেখুন ধীরে ধীরে আমরা কিন্তু এটা তিরিশ তারিখের দিকে প্রবেশ করেছি, তিরিশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপর দেখুন এক তারিখ জানুয়ারি মাসে প্রবেশ করেছি, দেখতেই পাচ্ছেন। তারপরে দেখুন এখানে কিন্তু দোসরা কিন্তু জানুয়ারি কিন্তু আমরা প্রবেশ করেছি, দোসরা জানুয়ারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা এটা তেসরা একদম সাতই জানুয়ারি পর্যন্ত আপডেটটা দিয়েছে, আমরা সেটা দেখা দেখুন। তারপরে কিন্তু ধীরে ধীরে রাউরকেল্লার দিকে একটু বিক্ষিপ্ত আকারে একটু কিন্তু দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন যদি আমরা এটাকে নিয়ে আসি, দেখতেই পাচ্ছেন তেসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই উত্তর থেকে দক্ষিণবঙ্গ। তারপরে দেখুন আমরা একটু আপনাদেরকে জুমটা কমিয়ে দিয়ে দেখাবো, দেখতেই পাচ্ছেন একটা পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু ঢুকছে তেসরা জানুয়ারি, সেখানে কিন্তু এলাহাবাদের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন তারপরে কিন্তু ধীরে ধীরে এটা আমরা প্লে করে নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছে কোথাকে, দেখতেই পাচ্ছেন প্রায় ধানবাদ, দুর্গাপুর, তারপরে কিন্তু এপাশে গয়া, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত একটা চলে আসছে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা জারি হচ্ছে। তারপরে দেখুন এটা ধীরে ধীরে ধানবাদের দিকে কিন্তু প্রবেশ করেছে। তারপরে এটা কোথাকে আসছে আমরা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু তেসরা জানুয়ারি, তারপরে চৌঠা জানুয়ারি, এগুলা কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়বে সেটা আমরা দেখাচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু আবার অম্বিকাপুরের দিকে কিন্তু পশ্চিমা ঝঞ্ঝা, তারপর আবার দেখুন রাঁচির দিকে প্রবেশ করেছে, ধানবাদের দিকে প্রবেশ করেছে। তারপর আমরা পাঁচই জানুয়ারির পর থেকে কিন্তু ছয়ই জানুয়ারি প্রবেশ করেছি। ছয়ই জানুয়ারি দেখছি কোথায় কোথায় এই পশ্চিমা ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাত শুরু হতে পারে। তো দেখছি আমরা বিক্ষিপ্ত আকারে মেঘ প্রবেশ করতে পারে, কিন্তু সেরকম জোরালোভাবে দক্ষিণবঙ্গে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতকে কিন্তু পরিলক্ষিত করতে পারলাম না, বা বৃষ্টিপাতের আশঙ্কাটা খুব একটা জোরালো দেখতে পেলাম না। তো নেক্সট আপডেটে কোনো পরিবর্তন যদি আসে আমরা সেই সমস্ত বৃষ্টির তথ্যগুলো দেখাবো। তবে বিক্ষিপ্ত আকারে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি আমরা এই মুহূর্তে সরাসরি প্রবেশ করব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। তো উপগ্রহ থেকে আমরা এই মুহূর্তে কি কি পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরোপুরি কিন্তু আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের বেশ কিছু স্থানে ঘন কুয়াশার একটা পরিস্থিতি থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এলাহাবাদের দিকে কিন্তু একটা কুয়াশার জোরালো একটা সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু মোটামুটি দেখুন আকাশ মোটের উপরে কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। আপাততভাবে পশ্চিমাঞ্চলের বেশ কিছু স্থানে কুয়াশা হতে পারে, তার সাথে সাথে ঢাকা বাংলাদেশের বেশ কিছু স্থানে কুয়াশা হতে পারে এবং রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোতে একটা কুয়াশার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পেলাম। তারপরে এবারে ঠান্ডার বিস্তারিত তথ্যটা দিচ্ছি, ঠান্ডাটা কেমন মোটামুটি থাকতে পারে আমরা সেটা দেখব, কতটা কমা বাড়া হতে পারে। দেখুন কত তারিখ থেকে জোরালোভাবে শুরু হতে পারে ঠান্ডা, সেই সমস্ত তথ্য থাকছে। আমরা যদি এই ছটা থেকে দেখাই আপনাদেরকে, ছটা থেকে দেখালে মোটামুটি দেখুন একটা একুশ ডিগ্রি টেম্পারেচার আমরা পাচ্ছি পশ্চিমাঞ্চলে, কলকাতাতে পাচ্ছি একুশ, ধানবাদে পাচ্ছি তেইশ, জামশেদপুরে পাচ্ছি কুড়ি, রাঁচিতে পাচ্ছি আঠেরো, এখানে খুলনা বরিশালে কুড়ি কুড়ি পাচ্ছি, এখানে আপনার কলাপাড়া পাচ্ছি একুশ ডিগ্রি, হলদিবাড়ি পাচ্ছি তেইশ ডিগ্রি, বালেশ্বর পাচ্ছি বাইশ ডিগ্রি, তারপরে চট্টগ্রামে পাচ্ছি একুশ, মহেশখালীতে পাচ্ছি বাইশ, কুমিল্লায় পাচ্ছি কুড়ি, ঢাকায় পাচ্ছি একুশ। এইভাবেই দেখুন টেম্পারেচারগুলো মূলত রয়েছে। এখানে সিলেট, শিলচর, হ্যাঁ এগুলার দিকে কিন্তু বাইশ তেইশ করে রয়েছে। মনমোহন সিংহ বাইশ, রংপুরের দিকে কুড়ি, শিলংয়ের দিকে এখানে তেরো, এখানে আলিপুরদুয়ারের দিকে উনিশ, শিলিগুড়ির দিকে কুড়ি।
এখানে কিন্তু ঠাকুরগাঁয়ের দিকে একুশ, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো পারাবর্তন হচ্ছে। আমরা রাতের দিকটা একটু দেখাবো, রাতের দিকে কতটা কমা বাড়া হতে পারে। তারপরে দেখুন আমরা যতই প্রবেশ করছি ভোরের দিকে, আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে একটা পশ্চিমাঞ্চলের উপর দিকে ধানবাদ টানবাদের দিকে কিন্তু বারো এগারো করে থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু কলকাতার দিকে পনেরো ডিগ্রি থাকতে পারে তিরিশে ডিসেম্বর, আর খড়গপুরের দিকে তেরো ডিগ্রি। পশ্চিমাঞ্চলের জেলায় মোটামুটি একটা ঠান্ডা অনুভূত হতে পারে। তার সাথে সাথে বাংলাদেশ, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে মালদা, মুর্শিদাবাদ, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, শিলচর, সিলেট, এখানে আপনার আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতেও একটা ঠান্ডার ইনিংস কিন্তু থাকবে। মোটামুটিভাবে খুব একটা জোরালো পারাবর্তন নেই। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে একটা মোটের উপরে যে জোরালো ঠান্ডা সেটা কিন্তু অনুভূত হতে পারে। তো সেটাই এরকম বারো তেরো ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা জোরালোভাবে ঠান্ডা আসছে না এখনও। আমরা একটু দেখলাম, তো আমরা একটু ব্যাপারটা আরেকটু প্লে করে নিয়ে গিয়ে দেখাবো যে আগামী দিনে জোরালো কোনো ঠান্ডার সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখুন আমরা তিরিশে জানুয়ারি পর্যন্ত, তিরিশে জানুয়ারি সরি এটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা দেখাচ্ছি। দেখুন চোদ্দো বারো করে নেমে যাচ্ছে, কিন্তু মোটামুটি এক ডিগ্রি আরও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় পনেরো ছিল কিন্তু চোদ্দো ডিগ্রি হচ্ছে। তো দেখুন একসঙ্গে যে তিন চার ডিগ্রি করে নিচের দিকে নেমে যাচ্ছে সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো দেখুন এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো উঠছে নামছে। জানুয়ারি মাসের দিকে একটু দেখে নিই দু তারিখ পর্যন্ত কোনো আরও জোরালোভাবে ঠান্ডার প্রবেশ ঘটছে কিনা। তো দেখছি আমরা, দেখুন এখানে কিন্তু দেখছি আঠেরো চোদ্দো, কলকাতাতে কিন্তু দেখুন সেই অর্থে কিন্তু খুব একটা বাড়া কমা নেই, মোটামুটি চোদ্দো পনেরো করে চলছে, ওরকমই চলবে। এবং বেশ কিছু স্থানে ঠান্ডা থাকবে এবং বেশ কিছু স্থানে কুয়াশার ভ্রুকুটি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা আগামী কোনো আপডেটে আপনাদেরকে বেশ কিছু তথ্য দেবো, যদি কোনো বড় পরিবর্তন ঘটে সেই সমস্ত তথ্য দেখাবো। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। ওকে বাই, ভালো থাকবেন।